আমাদের মুদি দোকানে আসলে মূলধনটা একবারই ঢুকানো হয়, প্রোডাক্ট ওয়াইজ লাভ যেটা ওটা বাইর করা আসলে অসম্ভব। কিছু পণ্য আসে আবার কিছু পণ্য বিক্রি করে থাকে, কিন্তু খাতা কলমে লিখে রাখাটা এটা একটা অসম্ভব বিষয়। মানে এখানে আমি অনেক প্রোডাক্ট, আমাদের লাভটা হিসাব করা হয় মূলত একসাথে মূলধনটা ঢুকাই, ঢুকানোর পরে বিভিন্ন প্রোডাক্ট পণ্য কেনার পরে এবং এখান থেকে কত টাকা মূলধন বের হয়েছে ওইটার উপরে নির্ভর করে আমরা লাভ আর ক্ষতির হিসাবটা করি। দিন শেষে দেখা গেছে হিসাব করে আজকে কত টাকা বিক্রি করলাম, মোট কত টাকা বিক্রি করলাম, আমরা এভারেজ একটা পার্সেন্টেজ দিই। মনে করেন এভারেজ পার্সেন্টেজ বলতে আমরা এক এক প্রোডাক্টে দশ পার্সেন্ট, এক এক প্রোডাক্ট পনেরো পার্সেন্ট, ওইটা হিসাব করে আমরা এভারেজ সাড়ে সাত আট বা দশ পার্সেন্ট এভারেজ পার্সেন্টটা হিসাব করে আমরা লাভ মোট বিক্রির হিসাব থেকে আমরা এভারেজ পার্সেন্টটা হিসাব করে নিই আর কি, যে আমরা মোট এত টাকা আজকে লাভ করেছি। ব্যবসাটা বন্ধ রাখা যায় না, কারণ বন্ধ রাখলে দেখা গেছে কাস্টমার নষ্ট হয়, কারণ আমাদের আশেপাশে অনেক দোকান আছে। আমি যদি আজকে দোকানে এক ঘন্টা এক সর্ব মানে একদিন বন্ধ রাখলেই দোকান দেখা গেছে কাস্টমার অন্য দোকানে চলে যাবে, আমার যে রেগুলার কাস্টমার গুলো আছে। কারণ একটা কাস্টমার অন্য দোকানে গেলে দেখা গেছে ওই দোকানদারে লাভ না করে কিছু প্রোডাক্ট দিয়ে দিল, বিক্রি করে দিল, তখন মনে করবো আমরা দাম বাড়িয়ে বাড়িয়ে রাখি, তখন কাস্টমারটা আমাদের নষ্ট হয়ে যাবে। এই কারণে আসলে বন্ধ রাখা যায় না আর কি। আমাদের দোকান ঈদের দিনও খোলা থাকে, কোনো বন্ধ নাই। দেখা গেছে বিশেষ কোনো জরুরি কাজে কোনো সমস্যা হলে তারপর বন্ধ রাখা হয়, কিন্তু এইভাবে বন্ধ রাখি না। ঈদের দিনও দোকান খোলা থাকে, ঈদের পরে দেখা গেছে দুই দিন সর্বোচ্চ বন্ধ রাখি, ঈদের দিন তারপরের দিনও খোলা থাকে। ঈদের পরে দুই দিন যদি কোথাও বেড়াতে যাই তাহলে বন্ধ থাকে, না তো সারা বছরই খোলা থাকে দোকান। আমরা রাত্রে একটা বাজে বন্ধ করার সময় আমাদের অনেক কাস্টমার আসে, শাটার নামিয়ে বলতেছি তখন ভাই আমরা এক কেজি ডাল দেন, এক কেজি চাল দেন, কাস্টমার আসতেই থাকে সব সময়। আমি বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন কাজও করেছি, দেখেছি, তবে মুদি দোকানের কাজটা একটু ডিফিকাল্ট এবং কষ্ট কষ্টকর কাজ বটে। যেমন সকাল আটটা থেকে রাত্রে বারোটা একটা পর্যন্ত দোকান চলে, তার মাঝে মাঝখান দিয়ে মনে করেন আপনার শুধু খাওয়ার টাইম ছাড়া, খাওয়া দাওয়ার গোসলের টাইম ছাড়া আর কোনো সময় পাওয়া যায় না। সকাল আটটায় দোকান খোলা হয়, রাত্রে বারোটা এগারোটা বাজে বন্ধ করা হয়। তার মানে সারাদিনই কাজের ভিতরে শুধু মাঝখানে এক দেড় ঘন্টা দুপুরে এক দেড় ঘন্টা রেস্ট পাওয়া ছাড়া আর কোনো রেস্ট নেই, টানাই কাজ করে যেতে হয়। এটা আসলে দোকানদারের পণ্যের যে মূল্য, এই মূল্যটা আসলে এটা হলো অভ্যাসের উপরে নির্ভর করে। আপনি দেখা গেছে এক প্রথম দিন বসলেই কিন্তু আপনি একটু আনইজি ফিল করবেন দোকানদারি করতে, বা দাম নিয়ে একটু হবে, কিন্তু দেখা গেছে এক সপ্তাহ দুই সপ্তাহ করার পরে তারপরে আর আপনার ওইটার সমস্যা হবে না। যত হাজার প্রোডাক্টই থাকুক ওইটা আপনার আয়ত্তে চলে আসবে। কিন্তু এখানে অ্যাকচুয়াল লাভ, যে কোন প্রোডাক্টে কত টাকা লাভ, ওইটা আসলে মূলত হিসাব রাখা যায় না আর কি, ওইটা হিসাব রাখা সম্ভব না। শত শত প্রোডাক্ট, তারপরে আমরা কর্মচারী দেখা গেছে এখানে দোকানদারি করে একজন অথবা দুইজনই, একজন দুইজনের দ্বারা প্রোডাক্টটা বিক্রি করা এইসব লিখে রাখা সম্ভব না। এত আইটেম সেলস এর পরে লিখে রাখা এটা অসম্ভব। আমাদের শত শত আইটেম নিয়ে কাজ, প্রতিদিনই মাল ঢুকতেছে আবার প্রতিদিনই বিক্রি হচ্ছে, প্রতিনিয়ত এটাই হইতেছে। সুতরাং হিসাব রাখাটা খুবই কষ্ট। আর হিসাব না রাখলেও মূল হিসাব ওই যে একটাই, আমরা মূলধন যা ঢুকাই আর কি পরিমাণে বের করি, ওই হিসাবটা রাখতে পারলে আপনি হিসাবটা নিতে পারবেন যে আসলে কত টাকা লাভ হয়েছে।